আয় 520 কে 30, আয় সাইডটা 520 কে 30, আয় সাইডটা 520 কে 30, আয় সাইডটা 520, 520 কে 30, আয় ইলিশে ভাইকার 520 কে 30। ওই ছোট মাছ উড়া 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 উড়া, হালিমের মাছ ছোট মাছ। তিনটা 2100 টাকা কেজি নিবেন, 2100 কত দিবেন? আরে ভাই আপনি দাম করবেন কত, কত দিবেন আপনি বলেন? আপনি কন আরো কম কন। বাজারের মাছ আপনি এমনি বাদ যাইব না, আপনার এমনি বাদ দিয়ে যাইব না মাছ, টেনশন করেন না। মাছ এমনি গিয়ে যাইব না বাচ্চা, একবারে বাজারে ভাড়া বানাইতে পারবেন না মানুষের সামনে, ভাড়া বানাইতে পারবেন না, আপনি ভাড়া হয়ে যাবেন। কারণ বাজার তো আপনি মনে করেন না, না আপনি এখন তো লুটতে আইছেন। আপনি 2100 চাইছেন, বেড়া মূলে 1800, আপনি মূলে 1600 যান, আপনি হরেন দালাল জানি করবেন না। হ্যাঁ এখন তো নিয়ে পড়ছে, একবার খুঁড়ে গাড়ি পড়ছে, পাকা তুলে পড়েন। আপনার ক্ষমতা দেখলাম না, বাসার সামনে আছে, আপনার বাসার সামনে যা করেন। আরে জান না আপনার এলাকায় গিয়া তাই বাচ্চা কটা কি হয়েছে তোর ডালার কি লাগবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি স্যার একের মাছ আছে, একের মাছ আছে, ওই যে ঝুড়ির মধ্যে একের মাছ 900 গ্রাম লাগবো, বুঝলাইছ? 900 গ্রাম ফিল্লা হয়েছে গা। আর কত কটা কি মাছ রে কিনছে রে? কি মাছ কিনছে লাল করে রে? আয় কত রে? আয় যা আছে কথা, আয় যা আছে কত কামাল ভাই, যা আছে কত 1000 কত রে? যা আছে কত? তাই যা আছে কত? এডি ওডি উড়বো উড়ে সবাই আর ইলিশ মাছ কত রে? যা আছে ইলিশ মাছ আয় পড়ছে, সবাই পড়ছে। কত যা আছে কত? কায় কত কইছেন কামাল? কায় কত? 820 কে 50, আয় 820 কে 30, আয় 820 কে 30, আয় কামাল ভাই 820 কে 30, আয় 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 30, আয় 820 কে 30, আয় 800 আগে দিতি 820 কে 30, আয় 820 কে 30, আয় 30 কে 40, আয় 40, 830 কে 40, আয় 40, আয় 40, আয় 40, আয় 830 কে 40, আয় 40 আছে কামাল ভাই 40, আয় 830 কে 40, আয় 14 কেজি 500 হালিমের মাছ, 14 কেজি 500 হালিমের মাছ। হ্যাঁ দুলাসের মাছ 7টা আছে।
40, 830 40, আয় 14 কেজি 500 হালিমের মাছ 40, আয় 830 40, আয় 14 কেজি 500 40, আয় 830 40, নাই 40, আয় 40 আছে, আয় 40, আয় 830 40, আয় 830 40, আয় 40 আছে, আয় 40, আয় 840, 40, আয় 40 50, আয় 50, আয় 840 50, আয় 50 60, আয় 60, 850 60, 60 70, আয় 70, 860 70, নাই 70, আয় 70 আছে, আয় 70, আয় 860 70, আয় 70, 860 70 রুল ভাই 70, 860 70, নাই 70, 860 70 নাই।